Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন। চলে আসছি আজকে প্রভাতী ফ্যাশন হাউস থেকে, আর এখান থেকে আপনাদেরকে কিছু থ্রি পিস দেখাবো। ফার্স্টে আমি মালহারটা দেখিয়ে দেবো, অরিজিনাল যে মালহার থ্রি পিসগুলো আছে সেগুলো দেখাবো, এবং এরপরে হচ্ছে বাংলা লোন, ডিজিটাল লোনগুলো দেখিয়ে দেবো। সো এগুলো হচ্ছে অরিজিনাল মালহার মধ্যে। মালহার একটা ব্যাপার হচ্ছে খুব সুন্দর থাকে কাপড়টা, অ্যাকচুয়ালি তারা কী দিয়ে বানায় জানি না, এত সফট আর এত আরামদায়ক হয়। এটা হচ্ছে সামনের পার্টটা। এবার আমি ব্যাক পার্টটা আর হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্ট থাকছে আর হাতার কাপড়টা থাকছে এটা। সালোয়ার থাকবে সব সময় এক কালার, এটার মধ্যে মালহার মধ্যে সব সালোয়ার এক কালারই থাকে। আর ওড়নাটা দেখিয়ে দেন, ওড়নাটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় একটা ওই সেম কাপড়ের মতো তসর টাইপ একটা কাপড়ের মধ্যে ওড়নাটা দেওয়া হয়েছে, যে এরকম দেখতে খুবই সুন্দর। বাকি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি মালহার মধ্যে। তো এগুলোর প্রাইস হচ্ছে 1400 টাকা করে। আমি এবার আরও কালেকশন দেখাচ্ছি মালহার মধ্যে। কিছু কালেকশন আনা হয়েছে সুন্দর সুন্দর মালহার, তো সেগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড কালেকশনগুলো। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কুসুম কালারের মধ্যে, হ্যাঁ মালহার মধ্যে সুন্দর একটা কুসুম কালার। ব্যাকপার্টটা দেখেন, 1400 টাকা করে প্রাইস পড়ছে। অন্যান্য জায়গায় কিন্তু প্রাইস আরও বেশি, এখানে কিন্তু আপনাদের জন্য কম রাখা হচ্ছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ওড়না দেখান, প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। হ্যাঁ, মালহা যারা চিনে তাদের সম্পর্কে আসলে বলতে হয় না, কারণ মালহার ব্যাপারটা হচ্ছে অন্যরকম। এটা দেখেন ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, হ্যাঁ ঠিক আছে। এইটা দেখেন, এইটাও অনেক সুন্দর একটা কালার। এখন সবচেয়ে মনে হয় যে মানে রেঞ্জ কম রেঞ্জের মধ্যে এগুলোর মধ্যে মালহারটাই হচ্ছে সবচেয়ে বেশি ফেমাস। সো নিয়ে নিতে পারেন, 1400 টাকা করে আছে। ব্যাকপার্টটা দেখান, ঠিক আছে। প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, 2.5 গজের উপরে প্যান্টের কাপড় দেওয়া থাকে। ইচ্ছা মতো প্লাজো, স্কার্ট প্লাজো যে কোনো কিছু বানিয়ে ফেলতে পারেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, খুবই সুন্দর একটা বড় ওড়না, 1400 টাকা। এবার আমি ডিজিটাল প্রিন্ট দেখাবো, বাংলা ডিজিটাল প্রিন্ট। সো এখন দেখাচ্ছে ডিজিটাল প্রিন্টগুলোর মধ্যে এই নিচের পোর্শনটা হচ্ছে আপনার হাতার কাপড়ের জন্য, উপরের পাটটা হচ্ছে এরকম। ব্যাক পার্টটা দেখায় দেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এবার প্যান্টের কাপড় থাকবে এক কালার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, যে খুব সুন্দর একটা কটনের ওড়না দেওয়া হয়েছে, নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে 950 টাকা করে। এবার আমি এর বাকি কালেকশনগুলো দেখা দিতেছি। সো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এগুলো যে লোনের মধ্যে বাংলা ডিজিটাল প্রিন্টগুলো একটু উন্নত মানেরগুলো। নিচের পাটটা হচ্ছে হাতার জন্য, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। এবার এটা প্যান্টের কাপড়টা দেখাইতেছি, আর সাথে হচ্ছে ওড়না দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা বড় ওড়না দিয়ে দেওয়া হয়েছে এগুলির সাথে, সবগুলোর সাথে 5 হাতের একটা সুতি ওড়না, সুন্দর, ঠিক আছে। 950 টাকা। এবার আরেকটা দেখবো, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে মূলত জামার কাপড়টা, এগুলো খোলাও অনেক ঝামেলা। নিচে হচ্ছে হাতার কাপড়টা, ব্যাক পার্টটা একটু দেখাই দেন। ব্যাক পার্টটাও সুন্দর করে কাজ থাকে, উল্টা করে বসবে কিন্তু, এটা ওটা নিচের দিকে চলে যাবে। হ্যাঁ, ওনা দেখান। 950 টাকা করে এগুলোর প্রাইস রেঞ্জ।
হ্যালো, আর হচ্ছে
হুম ঠিক আছে, আরেকটা দেখি। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, আর টিয়া কালারের মধ্যে আছে। যারা একটু কালারফুল পছন্দ করেন এগুলো তাদের জন্য। হাতার কাপড় হয়েছে এটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্যান্টের কাপড় দেখাই দিচ্ছি।
এটা ভালো।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো বেশি সুন্দর। ওই ইয়েলো কালারটা, এটা দেখেন, এই ইয়েলো কালারটাও কিন্তু অনেক সুন্দর। নিচের পোর্শনটা হচ্ছে হাতার কাপড়, প্যান্ট প্যান্ট বলতেছি। ব্যাক পার্টটা দেখান, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, আর এটার সাথে এক কালার প্যান্টের কাপড় থাকবে। 950 টাকা করে এগুলো, আর মালহারগুলো ছিল 1400 টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এবার হচ্ছে লাস্টটা, এটা লাস্ট কালেকশন দেখাচ্ছি। আর আছে, আচ্ছা ওইগুলো এভাবে দেখা দিন। সেটা দেখেন, এটাও খুব সুন্দর। তো এগুলো এরকমই প্রিন্টের মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্ট এক একটা এক এক রকম থাকে। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে সালোয়ার, এটা
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। সো এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যে সেম ক্যাটাগরির মধ্যে। তো আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, ঝামেলা লাগতেছে অনেক খুলতে। সো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো সবগুলোর ওড়নাই এরকম খুব সুন্দর করে আপনার প্রিন্টটা করা থাকে, দেখতে খুব ভালো লাগে, দুই পাশে পাট থাকে। লাস্ট কালেকশনটা দেখি, এই কালারটা অনেক সুন্দর, আপনার খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে এটা আছে। 950 টাকা করে হচ্ছে এগুলোর প্রাইস রেঞ্জ পড়তেছে। হ্যাঁ, খুবই সুন্দর। তো তাদের এখান থেকে নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে যেখানে, সেটা হচ্ছে আপনার Prabhati fashion house. Phone number দেওয়া আছে, অনলাইন অর্ডারের জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। আর দোকান আছে Eastern Mallika shopping complex, Elephant রোডের লেভেল 2-তে চলে আসতে হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।